এখানে গরুর মাংস নাকি খুবই বিখ্যাত। আপনারা পাঁচ টুকরো পাবেন একশো ষাট টাকা।
আবার ইচ্ছে আছে যে একটু যাই আবু মিয়ার হোটেলে খাই, কিন্তু।
মাংসের জন্য আবু মিয়ার হোটেল কিন্তু খুবই জনপ্রিয় এখানে।
আবু মিয়া একদম তার যৌবনকাল থেকে এখানে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atiqur Rahman. Today's video super interesting হতে চলছে because আমি কিন্তু বরিশালের একটা বিখ্যাত হোটেল, খাবারের হোটেল, এই যে আবু মিয়ার হোটেলে আজকে দুপুরের খাবার খাবো। এখানে গরুর মাংস নাকি খুবই বিখ্যাত। আজকে এই গরুর মাংস টেস্ট করবো। এখন আমি এই যে আবু মিয়ার হোটেলে যাব, তো এখানে হোটেলের যে বিশেষ করে যে গরুর মাংসটা, গরুর মাংসটা কিন্তু খুবই জনপ্রিয়। আমি কিন্তু এই গরুর মাংসের অনেক রিকমেন্ডেশন পাইছি এখানে। তো এখানে কিন্তু দেখো অনেক পদের কিন্তু খাবার আছে। আর এই খাবার হোটেলের বয়স কিন্তু প্রায় পঞ্চাশ বছর, উনিশশো পঁচাত্তর সাল থেকে কিন্তু এই খাবারটা ই করতেছে, হোটেলটা কিন্তু চালু হয়েছে। এখন দেখো এখানে কিন্তু ওই যে মাছ আছে, তারপর গরুর মাংস, আর বিশেষ করে যে আমরা যে গরুর মাংসের ভিডিওটা করবো এখানে কিন্তু গরুর মাংস আছে। তো মামা, এই গরুর মাংসের প্লেট কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আমি কিছুদিন আগে যে একটা খাবারের ভিডিও দেখছিলাম, সেখানে হয়তো আরো একশো চল্লিশ টাকা ছিল আগে, তাই না?
জি, একশো ষাট টাকা।
সেখান থেকে একশো ষাট টাকা হয়েছে। আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ওই আইড় মাছ, কোরাল মাছ, নদীর মাছ বেশি পাওয়া যায়।
নদীর মাছ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে তাহলে আমরা এখান থেকে যে কি বলে আহ গরুর মাংস নিব এক প্লেট, আর যে মুরগি আছে, হ্যাঁ মুরগির প্লেট কত করে?
মুরগি আছে খালি ষাট টাকা।
ষাট টাকা। তাহলে আমাদেরকে একটা গরুর মাংস একটা মুরগির মাংস দেন, ঠিক আছে? আমরা এখান থেকে গরুর মাংস আর মুরগির মাংস নিয়ে নিছি। তো খাবারের টেস্ট কিরকম হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি তো এখান থেকে এই যে কি মাংস, তারপর গরুর মাংস, আর এখানে কিন্তু ভর্তা, এই ভর্তাগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিছি। এখানে যদি আমি প্রাইসগুলো বলি, মুরগির মাংসের প্রাইস, এটা ব্রয়লার মুরগি ষাট টাকা প্লেট। এখানে আপনারা দুই পিস পাবেন, আর পিসগুলো মোটামুটি বড় আছে, একটু সামনে দেখাও নাহিদ। আর ঝোলটা কিন্তু ঘন আছে, ঝোলটা দেখো এখানে, ঝোলটা কিন্তু ঘন আছে। তাছাড়া এখানে যে গরুর মাংসটা, গরুর মাংস এখানে আপনারা পাঁচ টুকরো পাবেন একশো ষাট টাকা। খাবারের পর বোঝা যাবে আসলে গরুর মাংসের টেস্টটা কিরকম। এই মাংস দিয়ে আগে ট্রাই করবো, আসলে দেখি গরুর মাংসটা আসলে কেমন লাগে। গরুর মাংস নিয়ে নিলাম এবার। পাশাপাশি আমার যে প্রিয় ভর্তা, আলু ভর্তা, আলু ভর্তাটা নিয়ে নিলাম। প্রথমে একটু আলু ভর্তা দিয়ে টেস্ট করি। আলু ভর্তার প্রাইস কিন্তু দশ টাকা আবু মিয়ার হোটেলে। এখানে কিন্তু আপনারা দশ টাকা পেয়ে যাবেন আলুটা। হুম, আলু ভর্তাটা কিন্তু সেই আছে, লবণ, তারপর পেঁয়াজ, সবকিছু কিন্তু ঠিক আছে এখানে। মূল যেটা আপনার যে বিখ্যাত গরুর মাংস, আপনারা কিন্তু সব জায়গায় যদি বরিশালে পঞ্চাশটা হোটেল থাকে, হোটেলের ভিতর কিন্তু আবু মিয়ার হোটেল কিন্তু টপে থাকবে। গরুর মাংস এর নাম কিন্তু মানে সবার মুখে মুখে, গরুর মাংসের জন্য আবু মিয়ার হোটেল কিন্তু খুবই জনপ্রিয় এখানে। মাংসটা সফট আছে, যথেষ্ট পরিমাণ সফট মাংসটা।
আপনার প্রত্যেক টুকরো মাংস কিন্তু আপনার সাইজ কিন্তু সেম প্রায় একেবারে। পাঁচ টুকরো মাংস থাকবে, পাঁচ টুকরো মাংসের সাইজ কিন্তু আপনার পুরো সেম থাকবে। মাংসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সফট, দেখো মশলার পরিমাণ কিন্তু যথেষ্ট আছে, কিন্তু লবণটা একটু হালকা কম মনে হয়। আমি তো লবণ কম খাই, এজন্য হালকা লবণ কম মনে হয়। মুরগির মাংসটা দিয়ে এবার ট্রাই করি। মুরগির মাংসটা দেখো, এটা কিন্তু খুব সফট। হুম, এখানে কিন্তু মশলার পরিমাণ যথেষ্ট পরিমাণ আছে। এখানে লবণটা কিন্তু সেম একেবারে, লবণটা লবণটা কিন্তু যথেষ্ট পরিমাণ আছে এখানে। হাড়, আমার কিন্তু হাড় খুব প্রিয় মুরগির। খাবারটা কিন্তু আরো তোমার মুখের স্বাদ কিন্তু অনেক বাড়িয়ে দেবে যদি লেবু দিয়ে নাও। মাংসটা হালকা একটু লবণটা কম, আমি একটু লবণ বেশি খাই এই জন্য লবণটা একটু কম লাগছে। কিন্তু এখানে যে মাত্র একশো ষাট টাকা এখানে পাঁচ পিস গরুর মাংস, আর যথেষ্ট পরিমাণ বড় কিন্তু গরুর মাংস সাইজগুলো কিন্তু আমি দেখাই। এখানে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু প্লেট আছে, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, দেখো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ বড় কিন্তু মাংসগুলো। আর একশো ষাট টাকা কিন্তু আপনারা এই প্লেটে মাংস প্লেট পেয়ে যাবেন। আর যদি আমি লোকেশন বলি, এটা কিন্তু এই যে Barishal hospital road, hospital road নতুন বাজারের পরেই কিন্তু এই আবু মিয়ার হোটেল, গুপ্তকর্নারের জায়গাটায়। এখানে কিন্তু আবু মিয়ার হোটেল বড় সাইনবোর্ড দেখতে পারবেন। আর এই হোটেলটা কিন্তু খুবই জনপ্রিয়, বরিশালে কিন্তু বিখ্যাত নাম্বার ওয়ান হোটেল। এখানে কিন্তু গরুর মাংসটা খুবই জনপ্রিয়। আঙ্কেল, এখানে খাবারটা আসলে কেমন লাগলো আপনার কাছে?
এখানে খাবার খুব ভালো, খুব সুস্বাদু এবং সাশ্রয়ী।
আঙ্কেলের কাছ থেকে খাবারের রিভিউ নিয়ে নেবো। এখানে আঙ্কেল কিন্তু খায় প্রায়, আঙ্কেলের কাছ থেকে জেনে নেবো খাবার আসলে কেমন লাগে। আঙ্কেল, একটু ডিস্টার্ব করলাম, এখানে খাবার আসলে কেমন লাগে আপনার কাছে?
আমরা মূলত সবসময় এখানেই খাই।
যদিও বাসা কাছে, তো তারপরেও আমাদের বন্ধু বান্ধব ঢাকা থেকে যখন আসে আমরা এই খাবারটা ফ্রেশ এবং সুস্বাদু আবু মিয়ার হোটেল দীর্ঘদিন যাবত আমরা এখানে খাই, ভালোই।
কত বছর যাবত খান এখানে?
আমরা তো একদম পঁচিশ তিরিশ বছর যাবত এখান থেকে।
পঁচিশ ত্রিশ বছর যাবত।
হ্যাঁ, তিরিশ বছর। কারণ উনি এই আবু মিয়া একদম তার যৌবনকাল থেকে এখানে, আরো ছোট দোকান ছিল তখন, তখন থেকেই আমরা খাই এখানে।
আপনারা কি সবাই কি
হ্যাঁ, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন একসাথে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আঙ্কেলের কাছে গেলাম। আঙ্কেল, খাবারটা কেমন এখানে আসলে?
হ্যাঁ হ্যাঁ, না, বেশ টেস্টি এবং ন্যাচারাল ন্যাচারাল।
বেস্ট। এখানে আপনি আজকে আজকে কি খাবার এখানে নিলেন আজকে?
আজকে শৈল মাছ, গরুর ভুনা আর
হ্যাঁ
আমার একটা অনুরোধ রইল যে এখানে মোটামুটি খাবার পরিবেশ ভালো হয়, কিন্তু খাবারের মানও ভালো আছে, আর একটু যদি দাম কমাই নিত তাহলে ভালো হইতো আমাদের জন্য।
ফ্রেশ মাছটা একদম নদীর মাছ, কীর্তনখোলা নদীর মাছ কনফার্ম আমি মনে হয়, খেয়ে যেটা বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ
না, খাবার ইচ্ছা থাকলেও খেতে পারি না।
আচ্ছা,
খাবার ইচ্ছে আছে যে একটু যাই আবু মিয়ার হোটেলে খাই, কিন্তু দামের পরিমাণ একটু বেশি। দামের পরিমাণটা যদি একটু কমায় তাহলে ভালো হবে দর্শকের জন্য।
okay, thank you thank you. আজকে এই পর্যন্ত। এরকম খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যদি বাঙালি খাবার খেতে চান তাহলে কিন্তু এই হসপিটাল সড়কে আসতে পারেন। হসপিটাল সড়ক সড়কে কিন্তু আবুল মিয়ার হোটেল অবস্থিত। এখানে আপনারা কিন্তু গরুর মাংস থেকে অনেক পদের খাবার পাবেন, এখানে অনেক পদের কিন্তু খাবার আছে। তো আজকে এই পর্যন্তই।